তো আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো Earning Zone Official YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন এখানে ভিডিওটা কী নিয়ে হচ্ছে। ভিডিওটা আমাদের সবার প্রিয় এবং ওয়ার্ল্ডের নাম্বার 1 প্রজেক্ট সাতোশি অ্যাপস নিয়ে কিন্তু ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো আপনারা অনেকে আমার বলতেছেন যে ভাই সাতোশির কোনো আপডেট আসছে কিনা বা OEX কোনো আপডেট আসছে কিনা। তবে দেখেন, যদি মূল কোনো আপডেট আসে তাহলে অবশ্যই কিন্তু আমি ভিডিও তৈরি করে বা আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে আপনাদের অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে? কারণ এখানে আমরা অনেক দিন ধরে কাজ করতেছি বা অনেক দিন ধরে কিন্তু আমরা এখানে কষ্ট করতেছি, ঠিক আছে? তো আমি চাই না বা আমরা চাই না যে এখানে আপনাদের কোনো একটা আপডেট মিস হোক বা কোনো একটা আপডেট ফলো করা মিস করেন, যাতে আপনার পরবর্তীতে পেমেন্ট পাইতে আপনার কোনো সমস্যা হয়, ঠিক আছে? এই জন্য কিন্তু আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সরাসরি ওইখান থেকে কিন্তু জয়েন হয়ে যাবেন সাতোশির সকল আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিও চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আর একটা কথা বলি, তো আমাদের Earning Zone Official YouTube চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল অপশনটা অল অপশন বেল অপশনটা অল সেট করে দেবেন, যাতে পরবর্তীতে সকল আপডেট ভিডিও আপনি এখান থেকে পেয়ে যান, ঠিক আছে? তো সাতোশির মধ্যে তেমন কোনো আপডেট আসে নাই। তো তারপর আমি একটু দেখা দিই, আপনারা কী করবেন, সাতোশি বা যে ওপেনএক্স যে টোকেনটা আছে, ঠিক আছে, এটা কিন্তু আমাদের কয়েনগেকোতে লিস্টেড হয়েছে, ঠিক আছে? কয়েনগেকো লিস্টেডটা বলতে কি আপনি এখানে প্রাইসটা কিন্তু এখানে শো করবো না। তো এটা লিস্টেডটা বা কয়েনগেকোর মধ্যে আপনার আসতে হলে কী করবেন, আপনার যে গুগল আছে বা ক্রোম ব্রাউজার আছে, ঠিক আছে, ওইখানে করবেন কয়েনগেকো লিখে এখানে সার্চ করবেন, তারপর দেখবেন এরকম কয়েনগেকো লেখা আসছে, ঠিক আছে? তো লেখা আসলে এটার মধ্যে আপনি সিম্পল একটা ক্লিক করবেন। সিম্পলে ক্লিক করে আপনি এখানে দেখবেন যে একটু লোডিং হবে। লোডিংটা হওয়ার পরে এই যে এখানে দেখবেন সার্চ অপশন আছে। তো সার্চ অপশনের মধ্যে আপনি করবেন OEX লিখে আপনি করবেন এখানে সার্চ করবেন, ঠিক আছে? মানে OEXটা লিখে সার্চ করার পরে তারপরে এখানে দেখবেন যে ওপেনএক্স নেটওয়ার্ক টোকেন OEX, ঠিক আছে, এটা আপনি এখানে এসে পারবো। তো দেখেন কয়েনগেকোতে কিন্তু আমাদের টোকেনটা লিস্টেড করেছে, কিন্তু এটার প্রাইস কিন্তু এখন এখানে শো করবো না, মানে এটা ট্রেডিংটা কিন্তু এখন শুরু হয়নি বা এটা কিন্তু এই টোকেনটা কিন্তু এখনও মার্কেটে লিস্টেড হয়নি, ঠিক আছে? যখন এই টোকেনটা মার্কেটে লিস্টেড হইব বা এখানে আপনার ট্রেডিংটা শুরু হইব, তখন কিন্তু OEX এর যে প্রাইস ওইটা কিন্তু এখানে শো করবো। মানে কয়েনগেকোতে লিস্টেড করার মূল কারণ কি জানেন? মূল কারণ হচ্ছে আপনারা এখানে ধরেন এই OEX এর টোকেনের সব কিছু মানে পুরো ডিটেলস বা পুরো ইনফরমেশন কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন এটা কন্ট্যাক্ট অ্যাড্রেস বা এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেসের সাথে এখানে কিন্তু কুরের লোগোটা শো করতেছে, কারণ এখানে কিন্তু এটা OEXটা কুর ব্লকচেনের উপর আসতেছে এবং এটার OEX যে ওয়েবসাইটগুলো এখানে পাবেন, তারপরে যে টেলিগ্রাম, টুইটার, ইউটিউব সব কিছুই কিন্তু এখানে পাবেন। আর যদি আপনি আরও কিছু দেখতে চান তাহলে কিন্তু এই ডিটেলসগুলো আপনি এখান থেকে পড়ে নিতে পারেন, ঠিক আছে। মানে কয়েনগেকোটা কি, মানে কোনো টোকেনটা লিস্টেড হওয়ার আগে ওই টোকেনের ডিটেলস বা মনে করেন ইনফরমেশন পাওয়ার জন্যই কয়েনগেকোতে লিস্টেড করা হয়। পরবর্তীতে যখন এটা মার্কেট আসা হইব বা <clears throat> মার্কেটে আসানো হইব বা আপনার এখানে লিস্টেড হবে, তখন কিন্তু এটার প্রাইসটা এখানে শো করবো, ঠিক আছে, বুঝতে পারছেন? আচ্ছা, তো দেখেন এখানে যে কয়েনগেকোতে লিস্টেড করা হয়েছে, ঠিক আছে, ওটা কি ফেক না রিয়েল ওটা আমরা একটু যাচাই বাছাই করি। তো আপনি কী করবেন, ওপেনএক্সের যে অফিসিয়াল টুইটার পেজটা আছে অবশ্যই এখানে চলে আসবেন, ঠিক আছে। আচ্ছা, ওখানে আসার পরে আপনি একটু কী করবেন, নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এই যে দেখবেন যে এখানে ওরা কিন্তু বলে দিয়েছে OEX is now listed on CoinGecko, edit your watch list and stay tuned. মানে এখানে বলা হয়েছে যে এখানে ওরা কিন্তু কয়েনগেকোতে লিস্টেড করছে, মানে টোকেনের ডিটেলস বা টোকেনের ইনফরমেশনটা আপনারা বা আমরা যেন এখান থেকে দেখতে পারি, ঠিক আছে। আর এখানে আপনারা অনেকে বলতেছেন যে ভাই আমাদের এখানে টোকেনটা কতটুকু দিবে বা কত পার্সেন্ট দিবে, ঠিক আছে, এরা এরকম অনেকে অনেক প্রশ্ন করতেছেন। তো আমি একটু বলি, দেখেন এটা কিন্তু ওরা এখনও অফিসিয়ালভাবে তেমন কিছুই শিওর করে বলে নেই যেখানে আপনাকে 20% টোকেন দিব নাকি 10% টোকেন দিব নাকি 25% টোকেন দিব, ঠিক আছে। কিন্তু এখানে ধরেন এখানে এটা বলা হয়েছে যে ওদের যে টোটাল রিওয়ার্ড, ঠিক আছে, রিওয়ার্ড পুল, ওইখান থেকে আপনার এখানে 20% দুইটা আছে। আমি বলি একটা 20% দুইটা কি, একটা হলো টোটাল ওদের যে টোকেনটা আছে ওইখান থেকে 20% হইব। ধরেন ওদের টোকেন টোটাল টোকেন ধরেন 1 লাখ টোকেন, ঠিক আছে, ওইখান থেকে যদি 20% দেয় হয় তাহলে কিন্তু 20,000 টোকেন আমাদের সবার জন্য দেওয়া হইব। ওইটা আমি কথার কথা বলতেছি। আর আপনি যদি 20% পান তাহলে আপনি কতটুকু টোকেন পাবেন আমি ওইটাও দেখা দিই। আচ্ছা, আপনি যদি এখানে 20% টোকেন পান, ধরেন আপনার কাছে এখানে 100টা টোকেন আছে, আপনি কী করবেন 100 ইন্টু 20 দিবেন, ঠিক আছে। আচ্ছা ধরেন, আচ্ছা 100 ইন্টু কী করবেন 20 দিবেন, 20%, তাহলে কিন্তু দেখতে পারবেন এখানে আপনি 20টা টোকেন পাবেন। ধরেন আপনার কাছে এখানে কত, ধরেন 500 টোকেন আছে, ঠিক আছে, 500 টোকেন ইন্টু দেখবেন 20 দিলেন, তাহলে কিন্তু আপনি এখানে 100 টোকেন পাবেন, ঠিক আছে। মানে এভাবে দেখে নেবেন যে আপনার কাছে কত টোকেন আছে। আপনি যদি 20% টোকেন পান তাহলে 100 টোকেন পাবেন, আর যদি 10% টোকেন পান তাহলে কিন্তু এখানে 50 টোকেন পাবেন, ঠিক আছে। এটা কিন্তু এখানে ওরা অফিসিয়ালভাবে কিছুই বলেনি, ঠিক আছে। তো এটা অবশ্যই শিওর করে দিব কিছুদিনের মধ্যে। তো এটার আপডেটও কিন্তু আমি এখানে আপনাদের দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, তো এর আগে আপনি কী করবেন, প্রত্যেকজন বা প্রতিদিন, ঠিক আছে, এখানে মাইনিং যেন এখানে মিস না হয়। দেখতে আপনার প্রজেক্টের মধ্যে এখানে ক্লিক করবে, আপনারা দেখতে পারবেন কিন্তু এখানে মাত্র আর মাত্র 70% বলতে কি 70 পয়েন্ট মাইনিং কিন্তু এখানে বাকি আছে। মানে প্রায় এখানে 99% কিন্তু মাইনিং শেষ। মানে আর দুই একদিন হয়তো বা আমরা এখানে বা 2-3 দিন এখানে মাইনিং করতে পারবো, এরপর কিন্তু আমাদের এখানে মাইনিংটা আর করা যাবে না। আর সাতোশি অ্যাপসের মধ্যে কিন্তু একসাথে 3টা প্রজেক্ট চলতেছে। এই যে BWB, এটার মধ্যে যারা জয়েন হয়েছেন, আর এটার মধ্যে যারা জয়েন হইতে পারেন নাই তারা কিন্তু এই যে গিলফ এক্সচেঞ্জের যে টোকেনটা ওজি টোকেন, এটার মধ্যে কিন্তু অবশ্যই জয়েন করবেন, কারণ এখানে একবার আপনার টোকেনটা কিন্তু একবারে অল্প করে পাইতেছেন, ঠিক আছে। এই টোকেনটার প্রাইস আপনারা $5 থেকে $10 কিন্তু অবশ্যই হইব, তো কেউ মিস করবেন না। আর অনেকে দেখতেছে আপনার গিলফ এক্সচেঞ্জের যে ওজি টোকেনটা, এটা কিন্তু আপনারা কানেক্ট করে নেই, ঠিক আছে। এটা কীভাবে কানেক্ট করবেন, এই যে আপনি করবেন যে প্রথমে ফার্স্ট এখানে প্রজেক্টের মধ্যে ক্লিক করবেন, প্রজেক্টের মধ্যে ক্লিক করে এখানে সার্চের মধ্যে ক্লিক করবেন। সার্চের মধ্যে কী লিখবেন, আপনি এখানে লিখবেন যে ওজি, ঠিক আছে। ওজি লিখে এখানে সার্চ করবেন। সার্চ করলেই এই যে এটার মধ্যে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করে এখানে দেখবেন যে আপনার পার্টিসিপেট ইন এয়ারড্রপ আছে, ঠিক আছে। আমি আমার এখানে জয়েন করা আছে দেখে কিন্তু আমার এখানে এক্সিট এয়ারড্রপ লেখা আছে, আপনি এখানে থাকবে পার্টিসিপেট ইন এয়ারড্রপ, মানে যখনই দেখবেন যে এক্সিট এয়ারড্রপ লেখা আছে তখন মনে করবেন যে আপনি এটা জয়েন হয়ে গেছেন, ঠিক আছে। আর এখানে প্রত্যেকে জয়েন হয়ে থাকবেন, কারো যেন ওজি টোকেনটা মিস না হয়, ঠিক আছে। মানে আর এই ওজি টোকেনটা আপনি এক মাস মাইনিং করতে পারবেন, এক মাস পর কিন্তু এখান থেকে আপনি পেমেন্টটা নিতে পারবেন। আর নিত্য নতুন আপনার প্রতিদিনের কাজ কি, প্রতিদিনের কাজ হলো আপনি এখানে ক্লেম করা, ঠিক আছে। যত বেশি টোকেন ক্লেম করবেন তত কিন্তু আপনি এখানে ইনকামটা হইব, ঠিক আছে। আর এখানে আপনার আরেকটা বিষয়, আপনারা আমার অনেকে বলছেন যে ভাই এখানে টোকেনটা আমাদের কত বছরে বা কত দিন আমাদের দেওয়া হইব। তো আপনার এখানে কিন্তু ফার্স্টে যদি আপনাদের এখানে 20% টোকেন দেওয়া হয়, আর ওরা বলছে এখানে আপনার 8 কোয়ার্টারে, মানে আপনার এখানে 2-3 বছরের মধ্যে আপনার কিন্তু ফুল টোকেনটা কিন্তু ওরা এখানে দিয়ে দিব। তো আপনার এখন বলতে পারেন যে ভাই মাত্র ভাই এটা কেমন হলো, 2-3 বছরের মধ্যে যদি টোকেনগুলো হয় দেয় তাহলে তো অনেক দিন, ঠিক আছে। তো ভাই দেখেন ওরা কিন্তু সব কিছু আগে থেকেই কিন্তু পরিকল্পনা করে থাকে, ঠিক আছে। তো পরিকল্পনা কি, পরিকল্পনাটা ওরা কেন করছে আমি বলি। তো ধরেন আপনি একটা টোকেনের যত দেরি করে আপনি বা যত দিন হইব, ঠিক আছে, বা যত দিন পর পর আপনি পেমেন্ট পাবেন, ওই টোকেনটার প্রাইসটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবো। ধরেন আপনি টোকেন আপনার কাছে, আমার ধরেন আমার কাছে 5650টা টোকেন আছে, আমাকে যদি একসাথে সবগুলো টোকেন দিয়ে দেয়, ঠিক আছে, আমি যদি সব একসাথেই সেল দিয়ে দিই তাহলে কিন্তু আমার মতো অনেক হাজার হাজার লোক কিন্তু এখানে সেল দিব, যাদের কাছে 10,000 5,000 15 20,000 টোকেন আছে, সবাই যদি একসাথে সেল দেয় তাহলে এই টোকেনের প্রাইস কিন্তু মানে 10 সেন্টও থাকবে না, 5 টাকা বা 10 টাকাও কিন্তু এক একটা টোকেনের প্রাইস থাকবে না, ঠিক আছে। এই জন্যই কিন্তু ওরা প্রথম 20% দিলে পরে 3 মাস পরে আবার ধরেন আপনি এখানে কত আবার 10% আনলক করলো, ঠিক আছে। এভাবে যত দেরি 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 করে টোকেনগুলো দেবো প্রত্যেকটা টোকেনের দাম কিন্তু দিন দিন বাড়তে থাকবো। ওরা এটা চিন্তা করতেছে যে আপনি 100 টোকেন, ঠিক আছে, একসাথে $20 না সেল করে আপনি যদি একটা টোকেন $20 করে সেল দেন তাহলে কেমন হয়, ঠিক আছে। তো ওরা কিন্তু আগে থেকে বললাম সব কিছু পরিকল্পনা করে থাকে। আর এখানে সাতোশির মধ্যে কিন্তু সারা জীবন আপনি এখানে ইনকাম করতে পারবেন, আর এটা কিন্তু লাইফ টাইম ইনকাম করা অ্যাপস, ঠিক আছে। তো কেউ মিস করবেন না। সাতোশির মধ্যে এখনও যারা অ্যাকাউন্ট খুলে নেই দ্রুত অ্যাকাউন্ট খুলবেন। আর অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে আপনার এই OEX টোকেনটা বা মাইনিংটা শেষ হলে কিন্তু আবার নতুন প্রজেক্ট শেষ হবো, আপনি এটা থেকে সারা বছর পেমেন্ট নিতে থাকবেন, আবার নতুন প্রজেক্টে কাজ করতে থাকবেন, ঠিক আছে। এটা আপনি বছর পর বছর করতেই পারবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু দেখতে পারবেন যে নিচে, ঠিক আছে, যে এখানে যে আসার পরে দেখবেন যে কুরের দামটা কিন্তু দিন দিন বাড়তেছে, কারণ এই কুরটার মধ্যে, এই কুর ব্লকচেনের মধ্যে কিন্তু আমাদের এখানে আসতেছে। আর ওই এক্সের যে প্রাইসটা, এটার দামও কিন্তু আপনার মোটামুটি অনেক ভালো হইব। আর ভিডিওটা শেষ করার আগে আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হন নাই বা জয়েন হবেন ভাবতেছেন, ঠিক আছে, তারা কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। সবাই দ্রুত জয়েন করে নেবেন, কারণ এখানে প্রত্যেকটা আপডেট বা প্রত্যেকটা মাইনিং সাইট বা প্রত্যেকটা অ্যাড্রপের কাজগুলো কিন্তু এখানে শেয়ার করা হয়, ঠিক আছে। যেটা করে আপনি এখানে 50 থেকে $60 বা $100 পর্যন্ত কিন্তু এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। এই যে দেখেন আজকে কিন্তু আমি দেখেন এখান থেকে কত ডলার, প্রায় কিন্তু এখানে ফ্রিতে $10 মতো কিন্তু আমার এখানে ইনকাম হয়েছে। দেখেন এখানে প্রায় $9.40, প্রায় 1100 টাকা কিন্তু আমি আজকে একটা এয়ারড্রপ থেকে কিন্তু পেমেন্ট পেয়েছি, ঠিক আছে। আর এই যে এর উপরে দেখেন কালকেও কিন্তু আমাদের অনেক ইউজার এই ব্লক গেমস থেকে কিন্তু আমাদের এখানে পেমেন্ট পাইছে। প্রত্যেকটা ইউজার কিন্তু 50 থেকে $100 কিন্তু এখানে ফ্রিতে ইনকাম করে নিছে। কীভাবে ইনকাম করছে? শুধু এয়ারড্রপের কাজগুলো করছে বা এয়ারড্রপের মধ্যে জয়েন হয়েছিল এইভাবেই, বা এরপরে পেমেন্ট যখন সময় হয়েছে তখন কিন্তু এখান থেকে পেমেন্টগুলো নিয়ে ফেলছে, ঠিক আছে। তো আপনারা যারা টেলিগ্রাম গ্রুপের মধ্যে জয়েন হন নাই অবশ্যই জয়েন হবেন, কারণ এখানে প্রত্যেকটা আপডেট ভিডিও বা প্রত্যেকটা মাইনিং অ্যাপসের বা প্রত্যেকটা এয়ারড্রপের বা সাতোশির প্রত্যেকটা আপডেট কিন্তু আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আশা করি সবাই ভিডিওটা সবাই ভালো আছে। যদি ভিডিওটা সবার ভালো লাগে তাহলে অবশ্যই ওই আমাদের কমেন্ট বক্সে একটা করে কমেন্ট করবেন, একটা করে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। এবং সালামের জবাবটা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন।